জীবন এটা কোনো সহজ গল্প নয়। কেউ হাসতে হাসতে বাঁচে, আবার কেউ চুপচাপ ভাঙে প্রতিদিন। কারো কাছে জীবন মানে হলো সাফল্য, আবার কারো কাছে শুধুই বেঁচে থাকা। আমরা দৌড়াই, হোঁচট খাই, উঠেও দাঁড়াই, তবু প্রশ্ন একটা থেকেই যায়, কিসের জন্য এত ছুটে চলা? ভালোবাসা নাকি স্বপ্ন, না শুধুই অভ্যাস? জীবন আমাদের শেখায়, সবাই পাশে থাকবে না, কিন্তু নিজের পাশে আমাদের নিজেদেরকেই থাকতে হবে। সব কিছু ঠিক হয়ে যাবে, এ কথাটা সত্য নয়, কিন্তু তুমি ঠিক হয়ে যাবে এটা সত্য। জীবন মানে শুধু সুখ নয়, জীবন মানে অনুভব, পরিবর্তন আর টিকে থাকা। তাই যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে কেমন আছো, তুমি তখন মৃদু হেসে তাকে উত্তর দিও, আমি এখনও জীবনকে খুব ভালোবাসি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার মতামতটি কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও সব থেকে আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ এবং আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।